উদয়পুরে চলছে বর্তমানে রেল লাইনের উপর বৈদ্যুতিক তার বসানোর কাজ। ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য আসামের বহু শ্রমিক রেল লাইনের উপর বৈদ্যুতিক তারের সংযোগ দেওয়ার কাজ করে চলেছে দীর্ঘদিন যাবৎ। ইতিমধ্যেই উদয়পুর রেল স্টেশনে সে কাজের গতি অনেকটাই বেড়ে গিয়েছে, কিন্তু গোমতী নদীর উপর থাকা বিভিন্ন রেল ব্রিজের উপর বৈদ্যুতিক তার বসানোর কাজ এখনও কিছুটা বাকি রয়েছে। সেই সব কাজ সম্পূর্ণ করার জন্য মঙ্গলবার দুপুরে উদয়পুর শালগোড়া রেল ব্রিজের উপর কাজ করতে গিয়ে হঠাৎ করে গোমতী নদীতে ছিটকে পড়ে যায় সরোজ বাল্মীকি দাস নামে এক শ্রমিক। তার বয়স 36 বছর। জানা যায়, এই শ্রমিকের বাড়ি আসামের করিমগঞ্জ জেলার ডেমলি চা বাগান এলাকায়। জানা গিয়েছে, কাজ করার সময় হঠাৎ গোমতী নদীতে ছিটকে পড়ে এবং নদীর জলে ডুবতে শুরু করে। এই ঘটনা আশপাশের শ্রমিকরা দেখতে পেয়ে ঘটনার সাথে সাথেই জানায় উদয়পুর রেল স্টেশনে। পরবর্তী সময় স্টেশন থেকে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হলে দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। উদ্ধার করা হয় শ্রমিককে। পরে তাকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে থাকা কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। প্রশ্ন উঠছে, যখন রেল ব্রিজের উপর কাজ করে যাচ্ছিল শ্রমিকরা, তখন কি কারণে এবং কি ধরনের ঠিক ঠিক প্রশ্ন উঠছে, যখন রেল ব্রিজের উপর কাজ করে যাচ্ছিল শ্রমিকরা, তখন কি কোনো ধরনের সেফটি বেল্ট ছিল না? এ নিয়ে প্রশ্ন উঠছে আশপাশের গ্রামের সাধারণ মানুষের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Balmiki Das নামে একটি পেশেন্টকে ফায়ার সার্ভিস একটু আগে নিয়ে আসে। তো আসার পরে আমি ইসিজি করে দেখতে পারি যে সে মৃত। তো এখন পোস্টমর্টমের জন্য পাঠাবো, দেখি পোস্টমর্টম রিপোর্ট কী আসে।
কিছু জানা গেছে কি কারণে বা কিভাবে কি ঘটনা ঘটেছে?
যতটুকু জানতে পেরেছি যে ও রেল ব্রিজের, শালগড়া রেল ব্রিজের উপর থেকে নিচে পড়ে গেছে।
রেল লাইনে কাজ করতে গিয়ে?
হ্যাঁ, রেলের কাজ করতে, রেল লাইনের কাজ করতে।
গোমতী নদীতে?
গোমতী নদীতে।
এখন কি উনি মারা গেছেন?
মারা গেছে।
ও, নামটা কি স্যার বলবেন?
নামটা সুরেশ বাল্মীকি দাস।
বয়সটা কত স্যার?
35।
মিঠুন বাল্মীকি দাস।
মিঠুন বাল্মীকি দাস।
সুরেশ, সুরেশ বাল্মীকি দাস।
सुरेश?
हाँ।
कहाँ का रहने वाला है?
मैथिली चाय बागान, आसाम।
आसाम?
हाँ।
यहाँ पर क्या हुआ था?
यहाँ पर हम लोग काम कर रहे थे लाइन पे, रेल लाइन पे। तो नाट खुलते समय ये अचानक गिर गया, तो हम लोग को पता नहीं, फिर देखा हम लोग, देखने के बाद दौड़ के गया, दौड़ कर जाने के बाद तो नीचे दब गया था। तो हम ऊपर से गिरा सर।
कहाँ से गिरा?